হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার মুরগির তৃতীয় বেসের সাত দিন মুরগির বাচ্চার বয়স। আলহামদুলিল্লাহ সবকটা মুরগি সুস্থ আছে। গতকালকে রাতে অলরেডি রানীক্ষেতে প্রথম ভ্যাকসিনটা দেওয়া শেষ। দুই ঘন্টা রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে রাখছি, খাওয়াই দিছি। এর আগে ভিডিওটা আপনারা সবাই দেখছেন, ভিডিওটা দেখবেন, ওই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, পরামর্শমূলক ভিডিও। আর ভ্যাকসিনটা দুই ঘন্টার পরে উঠে নেওয়ার পরে সারা রাত শুধু সাদা পানি চলছে, আর কোনো ওষুধ দেয়নি, কোনো ভ্যাকসিন দেয়নি, কোনো ওষুধ দেয়নি। আজকে সকালবেলা সকাল থেকে সারাদিনে কি কি ওষুধ দিলাম এই বিষয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। বঙ্গবেট লিভারপেক্স, এটা হলো, এটার কাজ হলো লিভার পরিষ্কার করা। যখন ভ্যাকসিনটা করবেন তখন মনে করেন মুরগির বাচ্চার ভিতরে ভালো একটা মনে করেন দুর্বলতা থাকে, লিভারের ক্ষতি হওয়ার চিন্তা ভাবনা থাকে, এই লিভারপেক্সটা খাইলে এটা কাইটা যায়। আর একটা ভিটামিন খাওয়াইছি এডিসি, দুঃখিত এডি থ্রি, এই ওষুধগুলো খাওয়াবেন, এই ওষুধগুলো অনেক উপকার। আর দুপুরবেলা আমি হলো রেনাসি খাওয়াইছি। রেনাসির কাজটা তো সবাই জানেন অলরেডি। ওটা হলো ওটা হলো মনে করেন স্যালাইন জাতীয়, খুব উপকার আসে। আর হলো টিএফ গোলটা খাওয়াইছি, ভুসি টুসি খায় এখন মুরগি, টুকটাক ভুসি খায়, এই কারণে টিএফ গোলটা খাওয়াইছি। আর রাইতে খাওয়ামো হইলো আমি থায়োবিন। থায়োবিনের কাজটা হলো মনে করেন প্যারালাইসিস, তারপরে মনে করেন পা বাঁকা হয়ে যাওয়া, এখন থেকে ওই ওষুধগুলো কন্টিনিউ খাওয়াইতে হবে। আর সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যে যাই কাজ করেন আল্লাহ তাআলা সবাইকে বরকত দান করুক। আর আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে এবারে বেশ থেকে ভালো একটা প্রফিট দেয়। আলহামদুলিল্লাহ ভালোই আছি, দোয়া করি। যাদের ইচ্ছা আছে আমার ভিডিও দেখে খামার করার, তাদের উদ্দেশ্যে আমার একটা বলা, যদি ইচ্ছা থাকে শুরু করে ফেলেন। আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে হইলে কখনো কোনো কাজ সফল হইতে পারবো না। করার ইচ্ছা থাকলে করে ফেলবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।